বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে গাজরের সেমাই। আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এখানে আমি 4টা গাজরকে গ্রেট করে নিয়েছি। গাজরগুলোকে পরিষ্কার করে তারপরে গ্রেট করেছি। এখন চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে গিয়েছে। এ পর্যায়ে আমি গাজরগুলা দিয়ে দিচ্ছি। গাজরগুলা দিয়ে একটা বলক এসে গিয়েছে। এখন আমি হচ্ছে নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিয়েছি, একটা ঝুড়িতে নামিয়ে নিয়েছি পানিটা ঝরানোর জন্য। এরপরে হচ্ছে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। দুধটা হচ্ছে যখনই ফুটে উঠবে তখন হচ্ছে আমি চিনি, লবণ, তারপরে হচ্ছে মশলাগুলা দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি গরুর দুধ নিয়েছি, 1 লিটারের মতো নিয়েছি। এখন হচ্ছে আমি চিনি, লবণ, তারপরে হচ্ছে মশলা, দারুচিনি, এলাচি, তেজপাতা এগুলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। আর এখন আবারও ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি হচ্ছে গাজরগুলা দিয়ে দিলাম।
Yeah.
এখন খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি।
I.
আর এখানে আমি হচ্ছে ঘন হওয়ার জন্য একটু সেমাই ব্যবহার করব। কেউ চাইলে এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার, চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এতে করে সেমাইটা একটু ঘন হয়ে আসবে, গাজরের সেমাই।
Mm.
এখন আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখন অলরেডি আমার রান্নাটা হয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে। আর গাজরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে সার্ভ করব। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আর খুব সুন্দর কালারফুল হয়েছে দেখতে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল গাজরের সেমাই। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করতে পারেন। এভাবে করে গাজরের সেমাই রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।